২৮ কোটি ৮৫ লাখ ৭৫ হাজার ১০১ টাকা ৪৮ পয়সা। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে IPL এ সর্বশেষ মৌসুমে কাড়ি কাড়ি টাকা পকেটে ভরেছেন Pat Cummins. দলও উঠেছিল তার নেতৃত্বে ফাইনালে, অল্পের জন্য অবশ্য শিরোপাটা ছোঁয়া হয়নি। তবে এতেই যেন কামিন্স বনে গেছেন IPL এর ঘোর ভক্ত। অস্ট্রেলিয়ার ওয়ানডে ও টেস্ট অধিনায়কের চাওয়া, IPL এর জন্য যেন ক্রিকেট ক্যালেন্ডারে থাকে আলাদা উইন্ডো। অবশ্য শুধু IPL ই নয়, টেস্ট ক্রিকেটের জন্যও কামিন্স চান আলাদা উইন্ডো। এছাড়া প্রশংসা ঝরেছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জন্য, তবে বিশেষভাবে তার নজর কেড়েছে IPL প্রীতি। লর্ডসে এমসিসির ওয়ার্ল্ড ক্রিকেট কানেক্টস ইভেন্টে কামিন্স বলেন, কিছু কিছু দেশের জন্য ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট অনেক বেশি গুরুত্বপূর্ণ, এমনকি আন্তর্জাতিক ক্রিকেটের চেয়েও বেশি। আমি যদি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতাম তাহলে অস্ট্রেলিয়ার হয়ে যেমন খেলতে পারি, তার হয়তো অর্ধেক বা এক তৃতীয়াংশের মতো খেলতে পারতাম। তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, বিশেষত IPL এর কারণে টেস্ট ক্রিকেটে অনীহা বাড়ছে ক্রিকেটারদের। কামিন্সের তাই চাওয়া, IPL ও টেস্ট ক্রিকেটের সূচি যেন পূর্ব নির্ধারিত থাকে, এ সময় হয় না আর কোনো খেলা। তিনি বলেন, অস্ট্রেলিয়াতে আপনি জানেন নভেম্বর থেকে জানুয়ারি টেস্ট ক্রিকেটের সময়, এ সময় অন্য কোনো খেলা হয় না। আমাদের যদি IPL ও টেস্টের জন্য নির্দিষ্ট উইন্ডো থাকে তাহলে খেলোয়াড়দের জন্য সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ হয়। অন্যান্য দেশের তুলনায় অস্ট্রেলীয় ক্রিকেটারদের মধ্যে টেস্টে অনাগ্রহের প্রবণতা কম। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তারা বরাবরই হটকেক। তবে টেস্ট ক্রিকেটকেও দেখা হয় গুরুত্বের সাথে, বিশেষ করে কামিন্সের মতো ক্রিকেটাররা, যারা অ্যাশেজের মতো সিরিজে নিজেদের উজাড় করে দিতে দ্বিতীয়বার ভাবেন না। Cricket অস্ট্রেলিয়ার চেয়ারম্যান মাইক বার্ডও জানালেন, টেস্ট ক্রিকেটের জন্য অস্ট্রেলিয়া বরাবরই আগ্রহের দিক দিয়ে এক পা এগিয়ে। বার্ড বলেন, বড় দেশগুলোর মধ্যে অর্থনীতি ও স্বীকৃতির বিষয়ে আলোচনা হয়েছিল, যা সম্ভবত বড় ভূমিকা রাখবে। আমরা মনে করি না ক্রিকেট অস্ট্রেলিয়ার কোনো দেশের প্রতি নির্দেশ দেওয়া উচিত, তবে কিভাবে টেস্ট ক্রিকেটকে সমর্থন করা যায় সে বিষয়ে আলোচনা ও প্রস্তাবের জন্য আমরা সবসময়ই প্রস্তুত আছি। অস্ট্রেলিয়ার কাছে টেস্ট ক্রিকেট এখনও গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়া টেস্ট ক্রিকেটের সুযোগ ও বিনিয়োগ বাড়াতে কাজ করবে।